আল্লাহর পথে বাধা সৃষ্টি করা। কি করা? আল্লাহর রাস্তায় কি করে? বাধা সৃষ্টি করে। আল্লাহর কাজ যখন করতে যায় তখন এক দল, এক শ্রেণী আছে, তারা বাধা সৃষ্টি করে, ঠিক কিনা বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের পথে চলার জন্য আমাদেরকে সহযোগিতা করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। মানুষকে, একজন মানুষ, আমি মুসলমান, সে মুসলমান, সে একটা আল্লাহর কাজ করবে, নেক কাজ করবে, আমি কিভাবে সেখানে বাধা দিব? আরে নেক কাজ করলে তো আমি যদি পারি সহযোগিতা করব, যদি না পারি চুপ থাকব। আমি কিভাবে ভালো কাজের বিরোধিতা করি? যে আল্লাহর কাজ যখন কোনো বান্দা করে, রসুল বলেন যদি কোনো ব্যক্তি সেখানে বাধা প্রদান করে, সে ওই ব্যক্তির কাজে বাধা দেয় নাই, সে স্বয়ং আল্লাহ তাআলার কাজে বাধা দিয়েছে। এজন্য আল্লাহ পাকের যেই বিধিবিধান আছে, যে নীতিমালা আছে, এগুলো মানুষ যখন পালন করে, নেক কাজ যখন করে, আল্লাহ রাস্তায় যখন কাজ করে, যদি পারি তাদের পাশে থাকার চেষ্টা করব, সহযোগিতা করার চেষ্টা করব। কোনোভাবেই কোনো অ্যাঙ্গেলেই আমার দ্বারা যেন তারা বাধাগ্রস্ত না হয়। এরপর আসেন মুনাফিকি যারা করে, কি করে? মুনাফিকি করে। উপরে বলে একরকম, ভিতরে আর এক রকম। কথায় কথায় কি বলে? মিথ্যা কথা বলে। ওয়াদা করলে ওয়াদা খেলাপ করে। এরপরে হলো আমানত রাখলে আমানতের খেয়ানত করে। মুনাফিকের আলামত কয়টা? তিনটা। কথায় কথায় কি বলে? আর মিথ্যা কথা এমন ভাবে বলে শয়তান লজ্জা পায়। কি পায়? শয়তান লজ্জা পায়। মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা, আল্লাহ বলেন যেই ব্যক্তি নেক কাজ করে, কি কাজ? পুরুষ অথবা নারী, মিন যাকারিন আও উনসা, যে ব্যক্তি নেক কাজ করে পুরুষ অথবা নারী, ওহুয়া মুমিন, মুমিন অবস্থায়, কি অবস্থায়? কোনো নারী অথবা পুরুষ নেক কাজ করলো, সে কি অবস্থায়? মুমিন অবস্থায়। বলেন কি অবস্থায়? আল্লাহ পাক বলতেছেন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বলেন যদি কোনো মুমিন নেক কাজ করে পুরুষ অথবা নারী, তাহলে আমি আল্লাহ ওই মুমিন পুরুষ এবং মুমিনা নারীকে উত্তম জীবন যাপন করাবো। সুবহান। কথা কার?
যে ব্যক্তি নেক কাজ করবে মুমিন অবস্থায়, আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তাকে উত্তম জীবনযাপন করাবো। দুইটা ব্যাখ্যা তাফসীরের কিতাবে আসছে যে উত্তম জীবন যাপন এটা দুনিয়াতেও হতে পারে, আখেরাতে তো হবেই। দুনিয়াতেও এর প্রতিদান উত্তম জীবন যাপন আল্লাহ দিতে পারে, যদি দুনিয়াতে না হয় আখেরাতে অবশ্যই পাবে। আর কি হবে? এরপরে বলতেছেন ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, অবশ্যই আমি আল্লাহ তাদেরকে তাদের নেক কাজের কারণে উত্তম থেকে উত্তম পুরস্কার দান করব। শর্ত কয়টা? কয়টা শর্ত? একটা শর্ত। একটা শর্ত হলো যে মুমিন থাকতে হবে, আর একটা শর্ত হলো যে মুমিন অবস্থায় নেক কাজ করতে হবে। নেক কাজ যদি মুমিন অবস্থায় করতে পারি, আল্লাহর কাছে পুরস্কার দুইটা। একটা হলো উত্তম জীবনযাপন আল্লাহ দিবেন, দুই নম্বর হলো আখেরাতে পরকালে এই নেক কাজের বদলায় আল্লাহ তার বান্দাবান্দিদেরকে সর্বোৎকৃষ্ট উত্তম পুরস্কার দান করবে। মনে করেন একজন মানুষ মসজিদে আসছে, দামি পাঞ্জাবি পরছে, দামি টুপি পরছে, দামি সেন লাগাইছে, একটা সৌদি আরব থেকে দামি জায়নামাজ নিয়ে আসছে, এক কথায় সব কিছু সুন্দর, মসজিদে এসে নামাজ আদায় করছে, কিন্তু অজু করে নাই, নামাজ হবে? সব সুন্দর, কিন্তু কি করে নাই? অজু করে নাই। তো প্রত্যেকটা আমলের ক্ষেত্রেই একটা মূল জিনিস লাগে, যেমন নামাজের ক্ষেত্রে অজু লাগে নামাজ হওয়ার জন্য, কিন্তু নামাজটা আল্লাহর দরবারে গ্রান্টেড হওয়ার জন্য যেটা লাগবে মূলে, সেটার নাম হলো ঈমান। কি সেটার নাম? ঈমান। মুমিন হতে হবে, কারণ মুমিনদের জন্যই আল্লাহ জান্নাত রাখছেন। যারা মুমিন হবে, মুত্তাকি হবে, এদের জন্য আল্লাহ কি রাখছেন? জান্নাত রাখছেন। নেক কাজ করতে গেলেই বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়, ঠিক না? একটা উদাহরণ দেই। মনে করেন আপনি মসজিদে আসছেন, আজকে জুমার দিন, অনেক মুসল্লির আমি যতটুকু শুনছি এগারোটা সাড়ে দশটা এগারোটা থেকে আসা শুরু করে। এ মনে করেন কথার কথা, আপনি আসছেন, এসে দেখেন মসজিদে তালা দেওয়া, কি দেওয়া? আর মুয়াজ্জিন সাহেব মসজিদ খুলছে সাড়ে বারোটায়, কয়টায়? তাহলে বাহিরে তো কমপক্ষে এক দুইশো লোক দাঁড়ানো থাকবে কি না? আরও বেশি থাকবে। তো এই লোকগুলো যদি মসজিদে ঢুকতে পারতো, কেউ হয়তো বা দুই চার রাকাত নফল আদায় করত, ঠিক না? কেউ বসে একটু জিকির করত, কেউ কোরআন তেলাওয়াত করত, এক একজনে এক একটা ইবাদত করতে পারত। কিন্তু একটু বলেন তো যে এই লোকগুলো যখন বাহিরে দাঁড়ায় থাকলো, এই লোকগুলো কি কোনো ভালো কাজ, নেক কাজ ভিতরে ঢুকে করতে পারলো?
আচ্ছা, এই নেক কাজ, এতগুলো নেক কাজ মানুষ করতে পারলো না, এর জন্য দায়ী কে? আমি আমার মুয়াজ্জিনের কথা বলতেছি না, কিন্তু শুধু বোঝানোর জন্য বলতেছি যে এটা একজন বাধা, একজন দায়ী। সেটা হলো সে টাইম মতো কি করে নাই, তার কাছে চাবি দেওয়া আছে কিন্তু সে এটা ঠিক মতো খোলে নাই, জন্যই এই মানুষগুলো এত নেক কাজ থেকে তারা বাধাগ্রস্ত হইল। কথা ঠিক কি না? ঠিক তদ্রূপভাবে এই বাংলাদেশের ওলামায়ে কেরাম, এই বাংলার তৌহিদি মুসলমানরা পনেরোটা বছর এইরকম একটা বাধা থাকার কারণে নেক কাজগুলো করতে পারে নাই, ঠিক না? অনেক নেক কাজ এমন আছে যেটা আমরা করতে পারি নাই। যেমন শিক্ষা ব্যবস্থায় আমরা আমাদের কোনো নীতি আদর্শ বাস্তবায়ন করার সুযোগ পাই নাই, ঠিক না? যার কারণে শিক্ষা ব্যবস্থা বর্তমানে ধ্বংসের দ্বার প্রান্তে। আমরা অর্থনৈতিক জায়গার মধ্যে আমাদের কোরআনী কার্যকলাপ, ইসলামী কার্যকলাপের কথাগুলো বলতে পারি নাই, ঠিক না? এক এক করে প্রত্যেকটা সেক্টরে এমনকি একটা মাহফিল করার জন্য এই দুনিয়ার সব থেকে জালেমদের কাছে ধর্ণা ধরা লাগতো, ঠিক কিনা বলেন? নেক কাজগুলো আমরা করতে পারি নাই। আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন নেক কাজ করতে হবে কি অবস্থায়? মুমিন অবস্থায়। আল্লাহ বলতেছেন বান্দারা, দুনিয়ার জমিনে নেক কাজ করতে গেলে হাজার বাধা আসবে, কিন্তু সব বাধাকে উপেক্ষা করে যদি তুমি নেকামল করতে পারো আর আমলটাকে পরিচ্ছন্ন রাখতে পারো। আমল কিন্তু করি, কিন্তু আমলটা কিন্তু আবার ধরে রাখা লাগবে। কি করা লাগবে? যেমন আমরা অনেকেই বলতেছি যে নতুনভাবে দুই হাজার চব্বিশ সালে দেশ কি হয়েছে? স্বাধীন হয়েছে। স্বাধীনতা অর্জন করা সহজ, স্বাধীনতা ধরে রাখা কঠিন। স্বাধীনতা অর্জন করা সহজ, স্বাধীনতা ধরে রাখা ঠিক তদ্রূপভাবে নেক আমল হয়তোবা চাইলে আমি করতে পারবো, কিন্তু নেক আমলটাকে ধরে রাখা, নেক আমলটাকে জায়গা মতো রাখা, আমলটা যদি নষ্ট না হয় এটা আরো বেশি কঠিন। এজন্যই কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা বিশ্লেষণ করে তারা বলতেছেন যে আটাশটি কাজ এমন আছে, আমি তার মধ্যে কিছু বলবো যে আটাশটি কাজ এমন আছে যে কাজগুলো করলে বান্দার আমল, নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এর মধ্যে এক নম্বরে আল্লাহ পাক বলেন, কুফরি যদি বান্দা করে, কি করে? কুফরি করলে তার আমল কি হবে? নষ্ট হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলছেন, ওমা ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু। আল্লাহ বলেন, দুনিয়ার কোনো মানুষ যদি কোনো মানুষ যদি ঈমানকে অস্বীকার করে, কোন বান্দা যদি ঈমানকে অস্বীকার করে, আল্লাহ পাক বলেন ফাকাদ হাবিতা আমালুহু, আল্লাহ বলেন তার আমলগুলো নষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এরপরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া ফিল আখিরাতি ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ঈমানকে যদি কেউ অস্বীকার করে, এক নম্বর তার আমলগুলো নষ্ট হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়া ফিল আখিরাতি, এবং সে আখিরাতে পরকালে মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তো এক নম্বর হলো কুফরি করা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বিধান আছে কোনো বিধানকে অস্বীকার করা যাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই নম্বর, বান্দা যদি শিরিক করে, আমি আল্লাহর সাথে যদি কাউকে অংশীদার স্থাপন করে, কারণ এই ইবাদতগুলো একমাত্র কেবলমাত্র শুধু আমি আল্লাহর জন্য করতে হয়। ইবাদত যদি বান্দার কারো জন্য করে, তাহলে বান্দার আমল ফাকাদ হাবিত আমালুহু, বান্দার আমল নষ্ট হয়ে যাবে, এই জন্য শিরিক করা যাবে। তিন নম্বর হলো লৌকিকতা, রিয়া, মানুষকে দেখানোর জন্য ইবাদত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। আল্লাহ বলতেছেন, মেহেরবানি করে আল্লাহ বলতেছেন, খুব খেয়াল করে শোনেন, যে তোমরা তোমাদের দানের কথা প্রচার করো না। দানের কথা দান করেছো প্রচার করে, অথবা একজনকে দান করে তাকে কষ্ট দিয়ে দান করেছি, মেয়ে তোমার টাকা দিছি, তুমি আমার সম্মান দিবা না, আছে না? যে আমি আপনাকে সহযোগিতা করছি, আপনি আমার সাথে বেয়াদবি করেন, আমি না দিলে, আমি দান না করলে খাই থাকি। এক কথায় দান করার পরে খোটা দেওয়া, দান করার পরে ওইটা প্রচার করে যারা, আল্লাহ পাক বলেন খবরদার, দান করার পরে প্রচার করে অথবা যাকে দান করেছো তাকে কষ্ট দিয়ে দানকে তুমি নষ্ট করে দিও না। ওই লোকের মতো যে মানুষকে দান করে তার ধন সম্পদ আছে এটা দেখানোর জন্য। আল্লাহ বলতেছেন যে লৌকিকতা তুমি করো না। একটা উদাহরণ দিচ্ছেন যে দান যখন করো, এই দানটা করবা শুধুমাত্র লিওয়াজহিল্লাহ, কার জন্য?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গায় বলছেন, হাসরের ময়দানে পরকালের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষদেরকে ডাক দিয়ে বলবেন, দুনিয়ার জমিনে যারা মানুষদেরকে দেখানোর জন্য দান করেছিল, আল্লাহ বলবেন যাও, যাদেরকে দেখানোর জন্য দান করেছিলে আজকে তাদের কাছে যাও, দেখো তারা তোমাকে কোনো প্রতিদান দান করে কিনা। তারা তাদের কাছে যাবে, দুনিয়ার জমিনে তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদের বাহবা পাওয়ার জন্য দান করেছিলাম, তোমরা কি আমাদেরকে কিছু দিবা? তখন তারা আফসোস করে করে বলবে, আমাদেরকে কে দিবে, আমরা আবার তোমাদেরকে কি দেব? ঠিক না? তো তিন নম্বর হলো লৌকিকতা। দুনিয়ার জমিনে যত আমল আছে, দান সদকা থেকে শুরু করে যত রকম আমল আছে, যে আমলগুলো আমরা আল্লাহর জন্য করব, এই আমলগুলো দুনিয়ার কাউকে দেখানোর জন্য লৌকিকতা রিয়া যাতে না হয়, এদিকে খেয়াল করে প্রত্যেকটা আমল করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। গেল দুই নম্বর। তিন নম্বর, চার নম্বর হলো আসরের নামাজ ত্যাগ করলে বান্দার আমল নষ্ট হয়ে যায়। কোন নামাজ? অন্য অন্য নামাজ ত্যাগ করলেও বান্দার আমল নষ্ট হবে, কিন্তু আসরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে আলাদাভাবে কোরআনুল কারীমে বলছেন, হাফিযু আলাস সালাতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হও। কার কথা? আল্লাহ বলেন হাফিযু আলাস সালাতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ বলেন নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজে। অর্থাৎ মধ্যবর্তী নামাজ সম্পর্কে মুফাসসিরিন কেরাম বলেন এই নামাজ হলো আসরের নামাজ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু। আল্লাহ রাসূল বলেন, যেই বান্দা বিনা ওজরে, যেই বান্দা বিনা ওজরে আসরের নামাজ তরক করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ফাকাদ হাবিতা আমালুহু, তার আমলগুলোকে ধ্বংস করে দিবেন। নাউজুবিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ গুরুত্ব সহকারে যেখানেই থাকি আমরা গুরুত্ব দিয়ে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। এরপর আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাঁচ নাম্বার হলো গোপনে আল্লাহর বিধান অমান্য করে, গোপনে আল্লাহর নিষেধকে লঙ্ঘন করে। প্রকাশ্যে করে না কিন্তু গোপনে করে, প্রকাশ্যে করে না গোপনে করে। কেমনে? মানুষের সামনে ভালো থাকে, কি থাকে? মানুষের সামনে বলে যে ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো আইন পাশ করা, বলেন না, আল্লাহর বিরুদ্ধে কোনো আইন পাশ করা, কোরআনের বিরুদ্ধে কোনো আইন পাশ করা হবে না। এমন কি বলতে গিয়ে বলে মদিনার সনদে দেশ চালানো হবে। কথা ঠিক কিনা বলেন? বলার সময় বলে, কিন্তু গোপনে গোপনে দাদা বাবুদের সাথে বৈঠক করে মুসলমানদেরকে হত্যা করেছে, মুসলমানদের ওপরে অত্যাচার করেছে। এরকম আল্লাহর নিষেধ লঙ্ঘন করা মানুষ মনে হয় বাংলাদেশে নাই। তারা কিন্তু প্রকাশ্যে বলে না, প্রকাশ্যে আল্লাহর নিষেধ লঙ্ঘন করে না, গোপনে গোপনে বৈঠক করে আল্লাহর নিষেধ লঙ্ঘন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মানুষগুলো যখন গোপনে গোপনে বৈঠক করে, আমি আল্লাহর নিষেধ করে লঙ্ঘন করে, আমি আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলে, আমি আল্লাহ বললাম যে তাদের আমলগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করব। আর যার আমল আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করবে, তার আবাসস্থল, তার জায়গা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। ছয় নম্বর, ইসলামের কোনো বিষয়কে অপছন্দ করা। কি করা? ইসলামের যত বিষয় আছে, ধরেন মাথায় টুপি দেওয়া, এটা একটা ইসলামের বিধান, গায়ে পাঞ্জাবি পরা ইসলামের বিধান, নামাজ পড়া ইসলামের বিধান, রোজা রাখা ইসলামের বিধান, হজ করা, যাকাত দেওয়া ইসলামের বিধান। এক কথায় ইসলামের যত বিষয় আছে, বিধান আছে, এগুলো পালন করে না, আল্লাহ এটা বলেন নাই। আল্লাহ বলেন যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ বলতেছেন আমি আল্লাহর কোন একটা বিষয়কে কোনো মানুষ যদি, কোনো ব্যক্তি যদি পালন করে তা নয়, ও অপছন্দ করে, কি করে? অপছন্দ করে, আমি আল্লাহ তার সব আমলগুলোকে বরবাদ করে দেব। নাউজুবিল্লাহ। ইসলামের কোনো বিষয়কে নিয়ে ঠাট্টা করব, ইসলামের কোনো বিষয়কে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করব না। দাড়ি দেখলে, টুপি দেখলে, পাঞ্জাবি দেখলে নাক ছিটকায়, এরকম মুসলমান আছে না নাই? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, আরে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। আরে দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। আছে না নাই? টুপি দেখলেই, পাঞ্জাবি দেখলেই, দাড়ি দেখলেই বলে ও জঙ্গি গোষ্ঠী। আছে না নাই? আল্লাহর আল্লাহ পাক বলতেছেন যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহর বিধানকে পালন করে নাই তা নয়, আল্লাহর কোনো একটা বিষয়কে অপছন্দ করার কারণে আল্লাহ তার জীবনের সমস্ত আমলগুলোকে বরবাদ করে দেবে। এরপর আসেন আখেরাতকে অস্বীকার করা। কি অস্বীকার করা? আমরা যখন বয়ান করি যে ভাই এটা করেন না, ওইটা করেন না, এটা করেন না, আখেরাতে কি জবাব দিবেন? আখেরাতে আখেরাতে দেখা যাবে, আছে না নাই? আরে পাঁচ ওয়াক্ত নামাজি লোকও আছে, বলে যে এটা ওই সময় দেখা যাবে না। আখেরাতকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে না। আল্লাহ পাক বলেন যদি আখেরাতকে কেউ অস্বীকার করে তার আমল কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এরপরে সাত নম্বর, আল্লাহর পথে বাধা সৃষ্টি করা। কি করা? আল্লাহর রাস্তায় কি করে? বাধা সৃষ্টি করে। আল্লাহর কাজ যখন করতে যায় তখন এক দল, এক শ্রেণী আছে, তারা বাধা সৃষ্টি করে, ঠিক কিনা বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের পথে চলার জন্য আমাদেরকে সহযোগিতা করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। মানুষকে, একজন মানুষ, আমি মুসলমান, সে মুসলমান, সে একটা আল্লাহর কাজ করবে, নেক কাজ করবে, আমি কিভাবে সেখানে বাধা দিব? আরে নেক কাজ করলে তো আমি যদি পারি সহযোগিতা করব, যদি না পারি চুপ থাকব। আমি কিভাবে ভালো কাজের বিরোধিতা করি? যে আল্লাহর কাজ যখন কোনো বান্দা করে, রসুল বলেন যদি কোনো ব্যক্তি সেখানে বাধা প্রদান করে, সে ওই ব্যক্তির কাজে বাধা দেয় নাই, সে স্বয়ং আল্লাহ তাআলার কাজে বাধা দিয়েছে। এজন্য আল্লাহ পাকের যেই বিধিবিধান আছে, যে নীতিমালা আছে, এগুলো মানুষ যখন পালন করে, নেক কাজ যখন করে, আল্লাহ রাস্তায় যখন কাজ করে, যদি পারি তাদের পাশে থাকার চেষ্টা করব, সহযোগিতা করার চেষ্টা করব। কোনোভাবেই কোনো অ্যাঙ্গেলেই আমার দ্বারা যেন তারা বাধাগ্রস্ত না হয়। এরপর আসেন মুনাফিকি যারা করে, কি করে? মুনাফিকি করে। উপরে বলে একরকম, ভিতরে আর এক রকম। কথায় কথায় কি বলে? মিথ্যা কথা বলে। ওয়াদা করলে ওয়াদা খেলাপ করে। এরপরে হলো আমানত রাখলে আমানতের খেয়ানত করে। মুনাফিকের আলামত কয়টা? তিনটা। কথায় কথায় কি বলে? আর মিথ্যা কথা এমন ভাবে বলে শয়তান লজ্জা পায়। কি পায়? শয়তান লজ্জা পায়।